অনিয়ন্ত্রিত মন মানুষকে বিভ্রান্তি করে তোলে। যদি তুমি মনকে নিয়ন্ত্রণ করতে পারো, তাহলে মন তোমার দাসত্ব মেনে নেবে। কে তোমার প্রশংসা করলো আর কে তোমার নিন্দা করলো, এই কথায় কাঁদিও না। মনে রেখো, লোকের কথায় কয়লা কখনো সোনা হয় না, আর সোনা কখনো কয়লা হয় না। মানুষ তোমাকে ততদিন সম্মান করবে যতদিন তুমি তাদের কাজে আসবে, যতদিন তুমি তাদের হয়ে কাজ করে দিতে পারবে। যেদিন দেখবে তুমি তাদের আর কাজে আসছো না, সেদিন থেকে তোমাকে তারা চিনতে পারবে না। এই বিষয়টা তো আমরা সবাই জানি, আর এটা আমাদের কাছে খুবই স্পষ্ট। তাহলে কেউ যদি অনেক সম্মান করতো, অনেক শ্রদ্ধা করতো, সেই মানুষটা আজ হঠাৎ করে পরিবর্তন হয়ে গেল, এখন আমি তার আর দরকার পড়ব না বলে, তখন আমার কি করা উচিত? তখন হয়তো আমার কষ্ট হচ্ছে। এই সময়টার কষ্টটা কাটানোর জন্য নিজেকে এমনভাবে তৈরি করতে হবে, নিজের মনটা এমনভাবেই সেট আপ করতে হবে, কেউ যখন সম্মান করবে, অতিরিক্ত তোল্লাই দেবে, তখন সেটা স্বাভাবিকভাবে এবং সাধারণভাবে নিতে হবে। কেউ আমাকে ভালোবাসলেও, কেউ আমাকে প্রশংসা করলেও তাতে আমার জীবন সুন্দর হয়ে যাবে, আর কেউ আমার প্রশংসা করলো না, আমাকে চিনতে পারলো না, অবহেলা করলো, তাতে আমার জীবন খারাপ হয়ে যাবে, এটা কিন্তু ঠিক নয়। আর এই জিনিসটা যার কাছে স্পষ্ট, যে এই জিনিসটাকে বুঝে যাবে, তাহলে তার কাছে কারো দুর্ব্যবহার সুব্যবহার কোনো কিছুতেই যায় আসে না। সে নিজেকে নিয়েই ব্যস্ত থাকবে। আর যে নিজেকে নিয়ে ব্যস্ত থাকে, নিজেকে গড়তে ব্যস্ত থাকে, সে কোনোদিন কষ্ট পাবে না। তুমি যদি সঠিক হও তাহলে প্রমাণ করার চেষ্টা করো না। সময় সত্যটাকে একদিন অবশ্যই সবার সামনে তুলে ধরবে। আমাদের জীবনে অনেক পরিস্থিতি আসে, যেই পরিস্থিতিতে দোষ না করেও দোষী হতে হয়, ভুল না করেও ভুলের ভাগিদার হতে হয়। সেই সমস্ত জায়গায় কথা বলে কোনো লাভ নেই। তোমার নীরবতা সবাইকে বুঝিয়ে দেবে তোমার সততা। ইচ্ছার বিরুদ্ধে কেউ প্রবেশ করতে পারে না, প্রশ্রয় না দিলে কেউ আশ্রয় পায় না, সেটা হৃদয় হোক বা বাসস্থান। জীবনে ছোট ছোট জিনিসগুলো যদি আমরা মূল্যায়ন না করতে পারি, তাহলে একদিন আমরা নিজেরাই মূল্যহীন হয়ে যাব। যে ছোট ছোট জিনিসগুলোকে মূল্য দিতে পারে, ছোট ছোট আনন্দগুলোকে উপভোগ করতে পারে, তার আনন্দকে খুঁজে বেড়াতে হয় না। সুখ সবসময় তার দরজায় দাঁড়িয়ে থাকবে।
কখনো আয়ের উৎস একটি করবেন না। একটি জায়গা থেকে 100 টাকা আয় আশা করার থেকে 100টি জায়গা থেকে 1 টাকা করে যদি আয় করেন, তাহলে কিন্তু 100 টাকাই হয়। এক্ষেত্রে কি হবে, যদিও একটা পথ বন্ধ হয়ে যায়, তাহলে আরও 99টা পথ খোলা থাকবে আয় করার জন্য। লম্বা সুতো আর লম্বা কথা সকল সময় প্যাঁচ লেগে যায়, তাই যত সম্ভব কম কথা বলা উচিত। না হলে লম্বা সুতোর যেমন প্যাঁচ লেগে যায়, লম্বা কথাগুলো মানুষের কাছে অসহনীয় মূল্যহীন হয়ে পড়বে। যে অল্প কথা বলে এবং তার কথাগুলো গুরুত্বপূর্ণ, তাকে মানুষ সবসময় দাম দেবে, তার কথাগুলিকে মানুষ মনোযোগ সহকারে শুনবে। আর যে অযথা বলে এবং গুরুত্বহীন কথা বলে, তার কথাগুলো কেউ কোনোদিন মনোযোগ দিয়ে শুনবে না। কিছু মানুষ নিজে সঠিক হওয়া সত্ত্বেও তর্কে জিততে পারে না, কারণ তাদের মুখে যুক্তি আসার আগে চোখে জল চলে আসে। সবার সঙ্গে তর্ক করে লাভ নেই, বোকার সঙ্গে তর্ক করতে গেলে নিজেকে বোকা হতে হবে, না হলে কখনোই সম্ভব নয় তার সঙ্গে পেরে ওঠা। একবার একদল কুকুর একটা বাঘকে বলল, চলো আমরা একটা দৌড় প্রতিযোগিতা করি। সবাই দৌড় শুরু করে দিল, বাঘ চুপচাপ বসে থাকলো। যখন তাকে জিজ্ঞাসা করা হলো আপনি কেন দৌড়ালেন না, তখন বাঘ বলছে, সবার সঙ্গে প্রতিযোগিতা করা মানে নিজেকে ছোট করা ছাড়া আর কিছুই নয়। আমি জানি আমি জিতব, কিন্তু তাদের সঙ্গে যদি আমি প্রতিযোগিতায় নামি, এটাই আমার জন্য লজ্জাজনক, এটাই আমার জন্য লজ্জাকর ব্যাপার। ঠিক সেই রকম যে সকল মানুষরা মূর্খ, প্রত্যেকটা কথায় তর্ক করে, সেই সকল মানুষের সঙ্গে তর্কে যদিও মনে করো যে তুমি জিতে যাবে, তবুও তাদের সঙ্গে তর্ক করা একদম বোকামি। এতে নিজের জ্ঞান লোপ পাবে, নিজের সম্মান কমে আসবে। এটা নিজেকে ছোট করা ছাড়া আর কিছুই নয়। লোকে ঠিকই বলে, এই পৃথিবীতে কেউ কারো নয়, কিছুটা মায়া বাকিটা অভিনয়। একবার ভেবে দেখো তো, তুমি 5-10 বছর আগে যেই সকল বন্ধুদের সঙ্গে চলতে, তখন মনে হতো তাদের ছাড়া তুমি চলতে পারবে না। আজকে হয়তো তাদের সঙ্গে কোনো যোগাযোগ নেই, সবাই নিজে নিজের কাজে ব্যস্ত। তাহলে তুমি কি আজকে চলতে পারছো না? যেখানে নিজের দাম নেই সেখানে কষ্ট হলেও সেই স্থান থেকে চলে আসা ভালো, সেটা হোক সম্পর্ক বা বন্ধুত্ব, যে কোনো ক্ষেত্রে সম্মানটা সবার আগে থাকার দরকার। যে স্থানে তুমি অসম্মানিত হবে সেই স্থান থেকে চলে এসো, তোমার জন্য অনেক সম্মানিত স্থান পড়ে আছে।
লোভী আর স্বার্থপর মানুষরা কখনো সম্পর্কের দাম দিতে পারে না। এরা লাভ দেখলেই সম্পর্ক পরিবর্তন করে। লোভী মানুষরা যদি ভালো কিছু পায়, বর্তমানে সম্পর্ক থেকে ভালো সম্পর্ক, ভালো জায়গা পায়, সঙ্গে সঙ্গে নিজেকে পরিবর্তন করে ফেলবে। আর স্বার্থপর মানুষরা স্বার্থ ফুরিয়ে গেলে সম্পর্ক বদলে ফেলবে। মুহূর্তের মধ্যে গিরগিটির থেকেও দ্রুত নিজেকে পরিবর্তন করে নেবে। মাঝে মাঝে কিছু মানুষ প্রমাণ করে দেয় তারা বিশ্বাস ও ভালোবাসার যোগ্য নয়। কিছু মানুষকে বিশ্বাস করেছিলাম বলেই আমি বুঝতে পারলাম যে সবাই বিশ্বাসের যোগ্য নয়। কিছু মানুষ আমার জীবনে এসেছিল বলেই আমি অনেক কিছু শিখলাম। কিছু মানুষ আমার জীবনে এসেছিল বলেই আমার জীবনটা সুন্দর হলো। বাস্তবতা এতটাই কঠিন যে কখনো কখনো বুকের ভিতরে বিন্দু বিন্দু করে গড়ে তোলা ভালোবাসাটাও চোখের সামনে বিলীন হয়ে যায়, কিন্তু করার কিছুই থাকে না। ভালোবাসার কষ্টটা এতটাই কষ্ট, আর এমন কষ্ট এর বিরুদ্ধে কোনো অ্যাকশান নেওয়া যায় না। শুধু চোখ মেলে দেখা ছাড়া আর কিছুই করা থাকে না। কাউকে বেশি গুরুত্ব দেবেন না। কাউকে যদি আপনি বেশি গুরুত্ব দেন, তার যতটা দরকার, তার যতটা প্রয়োজন, সে যতটা গুরুত্ব পাওয়ার যোগ্য, তার থেকে বেশি গুরুত্ব দিলে সে আপনাকে সস্তা মনে করতে শুরু করবে। মানুষ না চাইতে যদি কোনো জিনিস পেয়ে যায়, তাহলে সেই মানুষ সেই জিনিসের গুরুত্ব দেবে না, কখনোই দিতে পারবে না। কোনো সন্তানকে তার বাবা যদি সব কিছু না চাইতে দিয়ে দেয়, তাহলে সেই সন্তান কুসন্তানে পরিণত হবে। এটা তো স্বাভাবিক, কারণ সে বুঝতেই পারল না কোনো কিছু অর্জন করতে কতটা কষ্ট পেতে হয়, এই সমাজ দুনিয়াটা কেমন সে কিছুই টের পেল না। সে না চাইতেই সব কিছু পেয়ে গেল। তাহলে সে তো মানুষের কষ্ট বুঝতেই পারবে না, সম্পদের মূল্য দিতেই পারবে না। সবাই বলে ধরে রাখতে জানলে কেউ কখনো হারিয়ে যায় না। আমি বলছি, কারো যদি ইচ্ছা থাকে থাকার, তাহলে সে কখনো চলে যাবে না। কেউ যদি মনে করে আমি থাকবো না, তাকে কী দিয়ে ধরে রাখবে? সে তো ছোট বাচ্চা নয় যে তাকে বুঝিয়ে সুঝিয়ে ধরে রেখে দেবে। সে সব বোঝে, তাহলে তাকে কি বলে বুঝিয়ে ধরে রাখবে? যে থাকতে চায় না তাকে জোর করে ধরে রাখা যায় না, তাকে জোর করে ধরে রেখেও কোনো লাভও নেই, ছেড়ে দেওয়াই ভালো। মানুষ এখন মিথ্যাটাকেই বেশি বিশ্বাস করে। কোনো জায়গায় মিথ্যা কথা বললে তার পক্ষে অনেক লোক পাওয়া যায়, আর সত্যটাকে এখন প্রমাণ করতে হয়। কোর্টে গিয়ে দেখবেন আসামির কোনো দোষ না থাকলে তার পক্ষে কোনো মিথ্যা বললে সেটার কোনো প্রমাণ করতে হয় না, কিন্তু তার পক্ষে যদি সত্য কথা বলা হয় সেটা প্রমাণ দিতে হয়। কি আশ্চর্য, তাই না? মানুষ বড়ই আজব।
অবহেলা করলে তার পিছনেই দৌড়ে যাবে। যাকে পাওয়া সম্ভব নয় তাকেই ভালোবাসে, কিন্তু যাকে পাওয়া সম্ভব, যে ভালোবাসে তাকে দাম দেয় না। যেই জিনিসটা চোখের সামনে আছে সেই জিনিসটার সুখ অনুভব করতে পারে না, গ্রহণ করতে পারে না। যেটা হাতের নাগালের বাইরে সেটা বারবার পেতে চায়। মানুষের যে এই কৌতূহল, এই কৌতূহল জিনিসটাই অনেক ভুল করায়। যদি বিচার করার ইচ্ছা হয় কখনো সময় পেলে নিজের চরিত্রের দিকে একটু খেয়াল রেখো, দেখবে অন্যকে নিয়ে বিচার করতে ইচ্ছা করবে না। নিজেকে যদি সংশোধন করতে পারো আর নিজেকে নিজের সঙ্গে তুলনা করতে পারো, আর যদি নিজেকে নিজের সঙ্গে তুলনা করে নিজেকে আগের থেকে ভালো করতে পারো, তাহলে একদিন তুমি সবার থেকে সেরা হয়ে উঠবে। কারো পছন্দের হওয়াটা খুব সহজ, কিন্তু সারা জীবন ধরে কারো পছন্দের হয়ে থাকাটা খুব কঠিন। এই বিষয়টা সত্যিই খুব কঠিন। তুমি ইচ্ছা করলেই সবার কাছে সারা জীবন ভালো হয়ে থাকতে পারবে না, একটা সময় তুমি খারাপ হয়ে যাবে। যতদিন তুমি মানুষের ভালো করতে পারবে ততদিন তুমি তাদের কাছে ভালো থাকবে। যেদিন থেকে তুমি তাদের আর কাজে আসবে না, সেই দিন থেকে তুমি আর তাদের কাছে ভালো থাকতে পারবে না, তুমি খারাপ হয়ে যাবে। সবাই তখন বলবে, আগে আমি একে ভালো ভাবতাম। এতে সে নিজে ভালো না খারাপ সেটা বিচার করলো না, সবাইকে বিচার করতে ব্যস্ত। মানুষ যদি নিজেকে বিচার করত তাহলে অন্যকে বিচার করার ইচ্ছাটা তার মধ্যে থাকতোই না। কোনো কথা কাউকে বলতে চাইছো, সেটা রাগের মুহূর্তে হোক বা ভালো মুহূর্তে, কিছুক্ষণ দাঁড়িয়ে যাও, একটু ভাবো, দেখবে সেই কথাটা তোমার আর বলতে ইচ্ছা করবে না। যেই জিনিসটা ঠান্ডা মাথায় সুস্থ মস্তিষ্কে অর্জন করেছিলে, সেই জিনিসটা রাগের মাথায় হারানোর কোনো মানেই হয় না। মনে রাখবে, রাগের মাথায় আমরা যা করি প্রত্যেকটা জিনিসই ভুল করি। সবথেকে উত্তম কাজ হলো নিয়মিত কাজ করা, সেটা হোক অল্প অল্প, কিন্তু নিয়মিত করলে সেই কাজটা একদিন সম্পূর্ণ হবে। টিকিট কাউন্টারের লাইনের শেষে যেই ব্যক্তিরা দাঁড়িয়ে থাকে, সেও একটা সময় টিকিট কাউন্টারে এসে পৌঁছাবে এবং টিকিটটা নেবে। শুধু তাকে অপেক্ষা করতে হবে। আর এই অপেক্ষাটা যে করতে পারে সেই সব কিছু অর্জন করতে পারে। অপেক্ষা, ধৈর্য মানুষের কাছে সব কিছু এনে দেয়, যেটা এক সময় অস্বাভাবিক লাগবে, যেটা মনে হবে আমার দ্বারা পাওয়া সম্ভব নয়, তার থেকে অনেক ভালো কিছু, বড় কিছু পাওয়া যাবে, শুধুমাত্র যদি অপেক্ষা আর ধৈর্য ধরতে পারে।